আসসালামু আলাইকুম গাইজ, আমার নাম রিমন হোসেন। তো আজ দেখাবো কিভাবে এমন বিজনেস কার্ড ডিজাইন করতে হয় Adobe Illustrator সফটওয়্যারের মাধ্যমে। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমি এই ডকুমেন্টে কার্ডটি ডিজাইন করব। তো প্রথমে একটা সাইজ নিয়ে নিই। তো আমি সাইজ সেট করে রাখছি 3.5 এবং আপনার হাইট হবে 2 ইঞ্চি। তো এখান থেকে সাদা কালার করে দিব, কন্ট্রোল 2 মেরে লক করে দিই আমি, সরি। এখানে একটা বক্স কাটি, বক্সটা আমরা এই কালার দিব। এখানে একটা গোল দিব, আমরা সার্কেল আঁকবো, সার্কেল এখানে ছোট করে দিব, এমন করব, এটা অফ করে দেবো স্ট্রোকটা, এখান থেকে সাদা কালার করে দিব। এটা কপি করে আমরা এটা কপি করে এখানে নিয়ে আসবো, এটা এমন করে দিব। কিবোর্ডে সেকেন্ড টুল ধরার জন্য আমরা এ ক্লিক করি এবং এখানে চাপ দিয়ে এটা ডিলিট করে দিই, এটা ছোট করে দিব, গ্রুপ করে দিব। এটা স্ট্রোক 2 দিই, সরি 2 দেওয়া যাবে না, এটা আরো ছোট করতে হবে। এই নামটা এখানে দিব, এরিয়াল ফন্ট দেবো আমরা, এরিয়াল। এটার কালার আমরা এটা করে দিব, এটা এখানে বসিয়ে দেব। এটা কন্ট্রোল এক্স মারি, এক্স মেরে এটা ইয়ে করে দিতে হবে, ডিলিট করে দিতে হবে। এটা নামটা এখানে বসিয়ে দেব, এটা একটু ছোট করে দিই, কন্ট্রোল ভি মারি, এটা চলে আসবে। এটা এখানে বসাবো, এটা স্ট্রোক কমায় দিব। এখানে একটা ডিজাইন দেবো, তো এটা স্ট্রোকটা আমরা কমিয়ে দিই, এটা ই কালার করে দিব, সরি এখানে ই করে দিচ্ছে, এমন করে দিব, এটা এমন থাকবে। এটা আরো একটু উপরে উঠিয়ে দিব আমি, এটা এখানে এটা একটু লম্বা করে দিব, এমন থাকবে। এখানে একটা কিউআর বসাতে হবে, তো আমি একটা কিউআর নিয়ে আসবো এখানে।
তো আমি এই কিওয়ার্ডটা এখানে সেট করে দিব। তো সেট করার জন্য এটা ভাঙিয়ে দিই, ইমেজ এখান থেকে এক্সপ্যান্ড, এখান থেকে এমন এবং এমন করে দিব, মিডল বরাবর করে গ্রুপ করে দিব। এটা এখানে সেট করে দিব, ছোট করে দিব। এখানে একটা ডিজাইন দিয়ে দেবো, এখান থেকে বন্ধটা দাগ টেনে দেবো। কিবোর্ডে ডি ক্লিক করি, স্ট্রোক নিয়ে নিই, এটা এক্সপ্যান্ড করে দিব। এক্সপ্যান্ড করে আমরা এই কালার করে দিব। এখানে একটা বক্স নেব, বক্স এখান থেকে এমন হবে এমন, তো এটা আমরা এই কালার করে দিব। কিবোর্ডে এ ক্লিক করে আমরা সেকেন্ড টুল ধরে শিফট চেপে দুই পাশ ধরে হালকা রাউন্ড করে দিব, এমন রাউন্ড করে দিব। এবং একটা বক্স নেব, বক্সে এমন করে দিব, এটা রাউন্ড করে দিব। এখানে আমরা রাউন্ড করে কিছু ডকুমেন্ট পাতাবো। তো ডি ডি এগুলো ছোট করে দিব, কন্ট্রোল ডি ক্লিক করি, এটা লক করে দিব। তো আমি এই ডকুমেন্টগুলো এখানে সেট করে দিব, এটা এখানে বসাবো এবং অল্টার চেপে অ্যারো ক্লিক করি, হ্যাঁ এমন। এখানে আবার লোগো বসা দিতে হবে আমাদের। তো আমি এই লোগোগুলো এখন নিয়ে আসলাম, এই লোগো আইকনগুলো আমরা এখন সেট করে দিব। তো এখান থেকে এটা কেটে দিই, এক্সপ্যান্ড। এখানে আমার কলের লোগো লাগবে, কল আইকনটা লাগবে। আমরা কন্ট্রোল সি ক্লিক করি, এই সাইডে এসে কন্ট্রোল ভি ক্লিক করি। আমার এই রাউন্ডটা লাগবে না, এটাও লাগবে না, সরি, এটা দিব, এটা বাদ, এটা মিডল করে দিব, সরি, দুটাকে ধরে আমরা মিডল করে দিব, মিডল। এখানে মেলের আইকন লাগবে, তো মেলের icon control C control V click করি। এটা একটু বড় হয়ে গেল, আমরা একটু ছোট করে দিব। আইকন একটু সমস্যা আছে, আইকনটা একটু সরি, লোকেশন লাগবে আমাদের। লোকেশনটা আমরা খুঁজবো এখান থেকে। এই তো লোকেশনটা কন্ট্রোল সি কন্ট্রোল ভি মেরে সাদা কালার করে দিই। এবার ওয়েবসাইটেরটা আমরা এটা দিই সি কন্ট্রোল ভি সাদা কালার করে দিব। তো এখানে আমরা এটা বসিয়ে দেব, ব্র্যান্ডের নামে আমরা এখানে এটা বসিয়ে দেব। এখানে একটা ব্র্যান্ডের লোগো, যে কোনো একটা লোগো দিতে পারি আমরা, তো যে কোনো একটা লোগো বানিয়ে দিব।
D, এটা রাউন্ড এমন করে দিব। পেন টুল দিয়ে এখানে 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 একটা ক্লিক করি, এটা একটু রাউন্ড করে দিব। এখান থেকে একটা বক্স নেব, এমন করে দিব। এখানে এখানে একটা ক্লিক করি, এটা একটু রাউন্ড করি, এটা 4 করে দিব, গ্রুপ করে দিই। এটা মিডিলে বসিয়ে দেবো, আমি এখানে ছোট করে দিই, মিডিল করে দিই। এটা স্ট্রোকটা এটা একটু কমাই দিই, এটা এরিয়াল করে দিই, এটা এই কালার করে দিব। গ্রুপ করে আমরা এটা এখানে বসিয়ে দিব। এটা আনগ্রুপ করে দিই, স্ট্রোকটা আমরা কমিয়ে দিই, এটার স্ট্রোক 2 করে 3 করে দিব।
তো এবার আমরা এর ব্যাক সাইডটা ক্রিয়েট করব। তো ব্যাক সাইডের জন্য এটা সব কপি করে নিয়ে আসি, এটা Ctrl 2 মেরে এবং এটা সবই ডিলিট করে দিই। এটাকে আমরা এই কালার করে দিব। এবার এটা Ctrl C Ctrl V click করে কপি পেস্ট করলাম। এবার এটা এখানে দিব। এবার এটা এখান থেকে এই কালার নিয়ে আসবো, এটা উপরে উঠিয়ে দিই এবং এটা এমন করে দিব, নিচেও একটা এমন করে দিব, এটা রাউন্ড করে দিব, একটু মোটা করে দিব। এটা বেশি উপরে উঠে গেছে, আমরা এখানে নিয়ে আসবো, এটা উপরে নিয়ে আসি এমন, এবং কিবোর্ডে এমন করি, সরি কিবোর্ডে ও প্রেস করি, ও, এবং দুইবার, একবার ইন্টার ক্লিক করি, একবার ইন্টার, এটা ক্লিক করে ওকে দিয়ে দিই। এটা এখানে নিয়ে আসি এবং উপরে উঠিয়ে দিই, এটা সরি এটা বড় করে দিব, এটা Ctrl 2 মারি, এটা মিডিল বরাবর আমরা এমন করে দিব এবং এগুলোকে ধরে আমরা সাদা কালার করে দিব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।